ইনশাআল্লাহ খুব শীঘ্রই RaheDeen-এর সমস্ত ক্লায়েন্টদের জন্য চমৎকার কিছু আসতে যাচ্ছে।
Oh, this is very nice.
RaheDeen team এখন আছে চায়নার হানজু প্রদেশে। চমৎকার সব ফেব্রিক্স। আমরা যে টেক্সটাইল মিলে আছে এখানে অনেক ভ্যারাইটি আছে আলহামদুলিল্লাহ। It's amazing. আসলে আমরা সবসময় চেষ্টা করি লেটেস্ট যেই প্রোডাক্ট যেই কোয়ালিটি আছে সেটি আপনাদের সামনে তুলে ধরার জন্য।
Thank you.
So এই প্রত্যাশা থেকে বা এই দায়িত্ববোধ জায়গা থেকে মূলত আমরা এখন RaheDeen team China তে আছে। হিউজ ভ্যারাইটি আছে এখানে, আমার সাথে থাকেন, দেখতে থাকেন।
Okay.
অনেক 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 ভ্যারাইটি ফেব্রিক্স আছে। ইনশাল্লাহ এই উইন্টারে আমরা অনেক নতুন ফেব্রিক, নতুন প্রোডাক্ট আপনার সাথে ইন্ট্রোডিউস করে দেবো ইনশাআল্লাহ। সো RaheDeen team member বা RaheDeen যে ফ্যামিলি মেম্বার আছেন সকলে RaheDeen-এর সাথে কানেক্ট থাকবেন বেস্ট প্রোডাক্ট এবং বেস্ট সার্ভিস পেতে।